আসসালামু আলাইকুম, Rukhsana's creation আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটা সুন্দর হাতার ডিজাইন কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ হেল্পফুল হবে। তো আমি খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি, যারা নতুন আছেন তারা কিন্তু সহজেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি হাতা কাটিং করে নিয়েছি, প্লাজো হাতা। তো প্লাজো হাতা কিভাবে কাটিং করতে হয় এরই একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব,
আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখানে আমি প্লাজোর মুহুরি থেকে কাজটা করব। তো এটা হচ্ছে মুহুরির অংশ। এখন মুহুরি থেকে আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তো 1.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এ পাশ থেকেও আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো 1.5 ইঞ্চি বরাবর আমি এখন এই অংশটা পাস করে নেব। তো আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো 1.5 ইঞ্চি বরাবর আমি এভাবে ভাঁজ করে একটু নখ দিয়ে ঘষে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন। এখন এখানে একটি কাপড় নিয়েছি, এক কালার কাপড়। তো কাপড়টির চওড়া হচ্ছে 1.5 ইঞ্চি। এই কাপড়টি একটি অংশ একটু ভাঁজ করে মুড়িয়ে নিচ্ছি, এক পাশের অংশ এভাবে একটু ভাঁজ করে নেব। তারপর হাতার যে কাপড়টা আমি একটু চিহ্ন করে নিলাম, এই যে ভাঁজ করে নিলাম, তার উপরে বসিয়ে একদম সাইড দিয়ে আমি সেলাই দিয়ে দেব। তো হাতার কাপড়টি কিন্তু সোজা সাইড, সোজা সাইডে কিন্তু আমি কাজটা করছি, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো দেখেন এখন আমি এই যে একদম সাইড দিয়ে সে নিচের যে দাগটা, এই দাগ বরাবর আমি সেলাই করে যাচ্ছি। এখন আরেকটি প্রিন্টের কাপড় আমি নিয়েছি, এটার চওড়া হচ্ছে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ। তো এই কাপড়টি আমি একটি ভাঁজ দিয়ে নিলাম, এভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে নেব। এটা মূলত পাইপিনের জন্য আমি কাপড়টি কেটে নিয়েছি। তো দেখেন এই যে ভাঁজ দিয়ে এখন এই এক কালার কাপড়ের উপর এভাবে বসিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নেব। তো সেলাইটা আমি কিন্তু একটু ফাঁকা রেখে তারপর দিচ্ছি। সাধারণত পাইপিন যে যতটুকু চিকন বা মোটা থাকে ঠিক ততটুকু এই যে সামনে আগিয়ে তারপর আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
এটা কিন্তু একদম সাইডে দিচ্ছি না, একটু সরিয়ে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটুকু দূরত্বে আমি সেলাইটা দিয়েছি, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটা চার কোনা কাপড় নিয়েছি। তো কাপড়টি চওড়া এবং লম্বা হচ্ছে 2 ইঞ্চি দুই সাইডের। তো কাপড়টি দেখেন এক কোনা থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে এভাবে একটি নিচে কুচি কুচি করে তারপর সেলাই দিতে হবে। তো এটা কিন্তু বোঝানো সম্ভব না বলে আপনাদের কিন্তু দেখে বুঝে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে উপরে এক কোনা থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে অর্ধেক পর্যন্ত এসে নিচে কুচি কুচি করে তারপর সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আমি এই যে নিচে যে একটু বাড়তি অংশ আছে একটু কাট করে নিচ্ছি। তো আমি বেশ কিছু এগুলি বানিয়ে নিয়েছি পাতার মতো। এখন আমি দেখেন এটা উপরে কিভাবে বসাই। তো হাতার কাপড়টি কিন্তু সোজা সাইড, আর এই ডিজাইনটি এটা নিচে পড়বে, সোজা সাইডটা নিচের দিকে রেখে, যে নিচের দিকে রেখে, আর যে সেলাইটা দিয়েছি সেলাই বরাবর সেলাই দিতে হবে। আর পাইপিনের যে সেলাইটা দিয়েছি ঠিক এই ডিজাইনটি সেলাই আর এই পাইপিনের সেলাই উপরে রেখে তারপর সেলাইটা দিয়ে নিতে হবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যে পাইপিনের সেলাইটা আমি দিয়েছি সেই বরাবরই কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পাইপিনের যে মাপটা আমি রেখেছিলাম সেই মাপটাই থাকবে। আর সেলাই যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু পাইপিনের শেপটা নষ্ট হয়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে ডিজাইনটি। দেখেন পাইপিনের যে কাপড়টি এটা কিন্তু অসাধারণ লাগছে। তো আমি উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো সেলাই দেওয়াটা আমার কমপ্লিট।
তো যেহেতু নিচে একটু বাড়তি কাপড় আছে, তো আমি একটা সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। যে চাপ সেলাইটা দিলাম ওর পাশে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, না দিলেও চলবে, এটা অপশনাল একদমই। তো হাতা বানানোটা আমার কমপ্লিট। কতটা ইজি, যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে করতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।